কিনো গোয়ালার গলি, দোতলা বাড়ি, লোহার গড়ার দেওয়া একতলা ঘর পথের ধারে। লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাকা পড়া দাগ। মার্কিন ধানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের, সেটা দরজার উপরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জি, এক ভাড়াতে, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু তার, নেই তার অন্যের অভাব। বেতন পঁচিশ টাকা, সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি। খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। সাড়ে দশ বেজে যায়। ঘরে ফিরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী দ্বীপে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে অভাগার সাথে বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সে লগ্নে এসেছি পালিয়ে, মেয়েটা তো রক্ষে পেল, আমি ততই বছর। ঘরেতে এলো না সেতেও মনে তার নিত্য আসা যাওয়া। পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘন ঘুম, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আটি, কাঁঠালের ভূতি, মাছের কানকো, মরা বেড়ালের ছানা, ছাই পাশ, আরো কত কি যে। ছাতার অবস্থা কানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্রতার। আপিসের সাজ। গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটায় ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসাড়। দিন রাত মনে হয় কোনো আধ মরা জগতের সঙ্গে আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে রয়েছি।
গলির মোড়েই থাকেন কান্তবাবু। যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর ভেসে ওঠে এ গলির বিভৎস বাতাসে। কখনো গভীর রাতে, ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলো ছায়ায়, হঠাৎ সন্ধ্যায় সিন্ধু গারোয়ায় লাগে তার। সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এই গলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে, সেইখানে বহি চলে ধলেশ্বরী। তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর। নমস্কার।